আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন হাসি খুশি প্রবেশ, দেখতেছেন রাজমহল পিরামিড। এখানে একটি রাজমহল ও পিরামিড দেখুন। এর মধ্যে দেখতে পাচ্ছেন তাজমহল পার্টি সেন্টার। আর এখন আছি আমি বাংলাদেশের ঢাকা বিভাগের নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার সাদিপুর ইউনিয়নের পেরাক নামক গ্রামে বাংলার তাজমহল। বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জের জেলার মধ্যে পাঁচটি উপজেলা আছে: 2500, বন্দর, নারায়ণগঞ্জ সদর, রূপগঞ্জ, সোনারগাঁও অবস্থিত বাংলার তাজমহল।
Beats by Dallas, make it hurt.